রোদ বলতে আরম্ভ করলো।
আমার বিয়ে ঠিক করা হয়েছিল বাড়ি থেকে। অরণ্যর বাবা আমার বাবার ভালো বন্ধু। উনি চেয়েছিলেন আমাদের পরিবারের সাথে সম্বন্ধ করতে, সেই জন্যই বিয়ে পর্যন্ত আসা। আমি আগেই অরণ্যকে দেখেছিলাম, কিন্তু অরণ্য আমাকে দেখেনি। ও দেখেছিল দুপুরকে আর ভেবেছিল দুপুরের সাথেই ওর বিয়ে, তাই ওর বাবার প্রস্তাবে সম্মতি দিয়েছিল। আমাদের প্রায় এক সপ্তাহের মতো শুধুমাত্র ফোনেই কথা হয়েছে। তারপর বিয়ের দুদিন আগে আমরা আলাদাভাবে বাইরে দেখা করি। আমাকে অরণ্যর পছন্দ হয়নি, কিন্তু সেই ব্যাপারে কিছুই ও আমাকে বলেনি। ঠিকমতো ফোন ধরতো না আর। আমি ভাবতাম বিয়ের ঝামেলায় হয়তো ব্যস্ত আছে, কিন্তু বিয়ের আগের দিন রাতেও আমাকে ফোন দিয়ে অনুরোধ করে বলে, যেভাবে পারো বিয়েটা আটকাও, তোমাকে নিয়ে সারা জীবন কাটানো আমার পক্ষে সম্ভব না। আমি জানতাম না তুমি এমন দেখতে। আমি চাই আমার বউ অন্তত আমার চেয়ে ফর্সা হোক। তোমাকে বিয়ে করলে সম্পর্ক বেশি দিন টিকবে না। অযথা দুজনের লাইফে তিক্ততা বাড়ানোর কোনো মানেই হয় না। যেভাবে পারো বিয়েটা আটকাও। সেদিন অরণ্যের কথা শুনে আমার ইচ্ছে করছিল মাটির ভেতরে ঢুকে যায়। আমিও ওকে ভালোবাসতে শুরু করেছিলাম, আর এক সপ্তাহে অনেক স্বপ্নও দেখে ফেলেছিলাম। সব কষ্ট মেনে নিয়েও ওকে বলেছিলাম যেন নিজেই ওর বাবাকে বলে বিয়েটা ভেঙে দিতে। ও বলেছিল আমার বাবাকে বললে আমাকে মেরে ফেলবে, নয়তো ত্যায্য পুত্র করবে। আব্বু খুব রাগী। আমি ওকে অনেক কিছুই বলে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ও মাত্র একটা কথা বলে আমাকে চিরতরে থামিয়ে দিয়েছে। ওর কথাটা ছিল, তুমি কি চাও তোমার স্বামী ঘরে তোমাকে রেখে অন্য মেয়ের কাছে যাক? যদি চাও তাহলে বিয়ে করো।
নিখিল হতবাক হয়ে তাকালো রোদের দিকে। রোদ চোখ মুছে বলল।
একটা মেয়ের জন্য এর চেয়ে বড় অপমান আর হয় না রে নিখিল। যার সাথে রাত পোহালেই আমার বিয়ে, সে আমাকে বিয়ের আগের রাতে বলছে তুমি কি চাও তোমার স্বামী অন্য মেয়ের কাছে যাক? এটা কতটা অপমানের ভাবতে পারিস নিখিল?
নিখিল রোদের হাত ধরে বলল।
কাঁদিস না প্লিজ, শক্ত হ রোদ। তুই এসব বাবাকে বলিসনি কেন?
রোদ বলল।
আঙ্কেলের সাথে আব্বুর খুব ভালো সম্পর্ক। আব্বু সারাক্ষণ বলতো ওনার কাছে সে সারা জীবন কৃতজ্ঞ থাকবে। আমি যদি এসব আব্বুকে বলতাম, আব্বু জনসম্মুখে অরণ্য আর ওর বাবাকে অপমান করত। আমি তো একটু হলেও অরণ্যকে ভালোবাসতে শুরু করেছিলাম। আমি চাইনি আমার জন্যে ও অপমানিত হোক। কি করব কিচ্ছু বুঝে উঠতে পারছিলাম না। বিয়ে হলেও আমি দাম্পত্য জীবনে কখনোই সুখী হতাম না। আর বিয়ে ভাঙতে চাইলে আব্বুকে বলতেই হবে, সেটাও পারছিলাম না। আমার ইচ্ছে করছিল সুইসাইড করতে, তাও পারিনি। অতটা সাহস আমার নেই। আমি সারা রাত আর বিয়ের দিন সারাটা দিন কেঁদেছি।
সন্ধ্যায় এমন অবস্থা হলো যে আর কিছুই চিন্তা করতে পারছিলাম না। চিন্তা শক্তি নষ্ট হয়ে গিয়েছিল হয়তো। কিছুতেই কি করব মাথায় কাজ করছিল না আমার। অরণ্য সন্ধ্যার পর কল দিয়ে বলেছিল, দোহাই লাগে তুমি বাড়ি থেকে চলে যাও, সেটাই আমাদের দুজনের জন্য ভালো হবে। আমার তখন মানসিক অবস্থা খুবই খারাপ। আমি সত্যি সত্যিই বাড়ি থেকে বেরিয়ে পাগলের মতো ছুটতে থাকি। আমি তখন বুঝিনি সে দুপুরকে বিয়ে করার জন্যই আমাকে পালাতে বলেছিল। জানলে আমি বাড়ি থেকে চলে যেতাম না নিখিল, বিশ্বাস কর আমাকে।
রোদ আর কথা বলতে পারছে না, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে ও। অরণ্য রোদের হাত ধরে বলল।
একটু বোকামি করে ফেলেছিস। তোর উচিত ছিল বাবাকে সবকিছু খুলে বলা, তাহলে একটা সমাধান হয়েই যেত অবশ্য।
রোদ বলল।
আমি ওর কাছে ওর বাবার সম্মানের কথা ভেবেছি, আমার বাবার সম্মান নিয়ে ভাবিনি। আমার চিন্তা করার মতো অবস্থা ছিল না। তুই তো জানিস আমি লাইফে কখনো রিলেশনে জড়াইনি। জীবনে প্রথম অরণ্যকেই ভালোবাসতে চেয়েছিলাম। আমার সমস্ত স্বপ্ন নিমেষেই চুরমার হয়ে গিয়েছে। আর এভাবে কেউ কখনো আমাকে অপমান করবে আমি সেটা ভাবিনি।
রোদ কাঁদতে কাঁদতে ঢলে পড়ল নিখিলের কাঁধে। নিখিল ওকে ধরে বলল।
এখন তো আমার মাথায় কাজ করছে না। দুপুর কখনোই আমাকে ছেড়ে অরণ্যকে নিয়ে সুখী হতে পারবে না। আর এখন সবচেয়ে বড় কথা, অরণ্য ছেলে হিসেবে ভালো হলে কি হবে, ওর তো চাহিদা দুপুরের শরীরের প্রতি। বাহ্যিক সৌন্দর্য দেখেই ও দুপুরকে এত কেয়ার করছে। তার হাতে কিভাবে দুপুরকে ছেড়ে দেই আমি? আমি যে ওকে আমার নিজের চেয়েও বেশি ভালোবাসি, ওরকম একটা লোকের হাতে ওকে ছেড়ে দিতে আমার ঘৃণা হচ্ছে।
রোদ কান্না থামিয়ে মাথা তুলে বলল।
তোদের ভালোবাসা একদম পবিত্র ছিল। আমার মতে তুই গিয়ে ওকে নিয়ে আয়, সেটাই ভালো হবে। আমার ভুলের জন্য তোরা প্লিজ লাইফটা নষ্ট করিস না। তুইও আজীবন পড়বি, দুপুরও কখনো সুখী হতে পারবে না। সব কিছু জেনেও কি তুই ওকে অরণ্যর সাথে থাকতে দিবি?
নিখিল একটু চুপ থেকে বলল।
আমি দুপুরকে নিয়ে আসবো, কিন্তু ভাবছি হঠাৎ কথাটা শুনলে তোর বাবা নিজেকে সামলে নিতে পারবেন তো?
রোদ নিশ্চুপ হয়ে গেল। রাগ হচ্ছে ও নিজের প্রতি। অরণ্যের ভালোর কথা ভাবতে গিয়ে নিজের বাবাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছে ও। ভালোবাসা এমনই হয়, বিবেকবোধ লোপ পেয়ে যায় ধীরে ধীরে। এখন অনুশোচনা করেও লাভ হবে না, দুপুরকে ছাড়িয়ে আনতে হবে। নিখিল বলল।
আমি যতদূর জানি আঙ্কেল দুপুরকে খুবই আদর করেন, দুপুরকে অনেক বিশ্বাস করেন উনি। দুপুর যদি গিয়ে সবটা ওনাকে বুঝিয়ে বলেন তাহলে নিশ্চয়ই উনি বুঝবেন, তখন আর কষ্ট নিয়ে থাকবেন না। আর তোকেও ঠিকই বুঝবেন উনি।
রোদ মাথা ঝাঁকিয়ে বলল।
ঠিক বলেছিস, আমার ভুলের জন্য এত কিছু হচ্ছে। আমার ভুলটা তুই শুধরে দিবি প্লিজ। তুই দুপুরকে নিয়ে গিয়ে বাবার কাছে সব কিছু বুঝিয়ে বলবি।
চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। আমি তোকে কথা দিচ্ছি, আঙ্কেল নিজে থেকে তোকে ডেকে বাসায় নিয়ে যাবে, দেখিস তুই।
তাই যেন হয় রে, মান সম্মান যা যাবার তা তো গেছেই। দুপুরের লাইফটা নষ্ট করিস না, খুব ভালো মেয়ে ও।
নিখিল রোদের হাত ধরে ওকে অনেক কিছু বুঝিয়ে বলল। ওর কথাগুলো শুনতে শুনতে অনেকটা চিন্তা দূর হলো রোদের। নিখিল ওর বন্ধু শিহাবকে কল দিয়ে বলল ওর গাড়ি নিয়ে নিখিলকে সিলেট রেখে আসতে পারবে কি না। শিহাব বলল,
হুট করে সিলেট কি জন্য?
তোকে আমি যেতে যেতে সব বলবো। বাসে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আর এক সেকেন্ডও দেরি করার ইচ্ছে আমার নেই। প্লিজ দোস্ত, চল না যাই।
আমি তো মনিহারে মুভি দেখছি, গার্লফ্রেন্ড নিয়ে আসছি।
শো শেষ হবে কখন? অনেক রাত তো হয়েই গেল। এত রাতে হলে তুই? আমার দম বন্ধ হয়ে আসছে দোস্ত, আমাকে যেতেই হবে।
আচ্ছা, হাফ এন আওয়ার টাইম দে, তুই রেডি হয়ে মরে আয়, আমি ওকে বাসায় রেখে আসছি।
নিখিল ফোন রেখে রোদের দিকে তাকিয়ে বলল,
আমি বের হচ্ছি, এখানকার এক ফ্রেন্ড আসবে গাড়ি নিয়ে।
নিখিল রুমে এসে দ্রুত রেডি হয়ে নিল। রোদ ওর রুমে এসে বিছানার উপর বসে আছে। ওর চোখ এখনও ভেজা। নিখিল রেডি হতে হতেও ওকে অনেক কিছু বোঝালো। বড় বোনকে ডেকে সিলেট যাওয়ার কথা বুঝিয়ে বলল নিখিল। তারপর যখন বের হতে যাবে, রোদ এসে ওর পেছনে দাঁড়িয়ে বলল,
আমাকে নিয়ে যাবি নিখিল?
নিখিল রোদের দিকে তাকালো। রোদ বলল,
আমার বাসায় দম বন্ধ হয়ে আসবে, টেনশন হবে খুব। তোরা তো গাড়ি নিয়ে যাচ্ছিস, আমাকে সাথে নিয়ে যা। আবার তোর ফ্রেন্ডের সাথে না হয় ফিরে আসবো। তোরও এতটা পথ ভালো লাগবে না, আমরা দুজন কথা বলতে বলতে যেতে পারবো।
নিখিল একটু ভেবে বলল,
আচ্ছা, শাড়িটা বদলে আপুর একটা ভালো শাড়ি পরে আয়। আপুর তো জামাও নেই, সব শাড়ি।
রৌদ্রময়ী শাড়ি বদলে একটা ভালো শাড়ি পরে আসলো। বোনের কাছ থেকে বিদায় নিয়ে দুজনে বেরিয়ে পড়ল সিলেটের উদ্দেশ্যে। ওরা পুরোটা রাস্তা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে লাগলো। নিখিল, রোদ আর শিহাব মিলে প্ল্যান করে ফেলল দুপুরকে নিয়ে ও সোজা ঢাকায় চলে যাবে, বিয়ে করে তারপর রোদের বাবার সামনে গিয়ে হাজির হবে। এই কয়টা দিন রোদকে নিখিলের বোনের বাসায় থাকতে হবে। সব কিছু গুছিয়ে নিয়ে বাবা নিজ থেকে ডেকে নেওয়ার পর রোদ বাসায় ফিরবে, তার আগে নয়। দুপুরকে হারানোর পরেও আবার ফিরে পাওয়ার উত্তেজনায় উত্তেজিত হয়ে রইল নিখিল। রোদ শুধু প্রার্থনা করছে সব কিছু যেন ঠিক হয়ে যায়। হোটেল থেকে বের হওয়ার জন্য রেডি হয়ে নিল দুপুর ও অরণ্য। লবিতে এসে মেঘালয়দের জন্য অপেক্ষা করতে লাগলো। অরণ্য গিয়ে একটা সোফায় বসে পড়ল। দুপুরের বসতে ইচ্ছে করছে না, ও চুপচাপ দাঁড়িয়ে ফ্লোরের দিকে চেয়ে আছে। আজকে মেঘালয়রা হোটেল ছেড়ে দিবে, সেজন্য ওদের একটু সময় লাগছে বের হতে। হঠাৎ চোখ ঘোরাতেই একটা সোফায় নিখিলকে দেখে চমকে উঠল দুপুর। ওর সমস্ত শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। নিখিল এখানে বসে আছে, এটা কিভাবে সম্ভব? রাতেই তো ওর সাথে কথা হলো, সত্যি সত্যি চলে এসেছে ও।
ভাবতেও পারছে না দুপুর এখন কি করবে। হাত পা কাঁপতে লাগলো ওর। নিখিল ইশারায় ফোনে কথা বলার ইঙ্গিত দিল। দুপুর ব্যাগ থেকে ফোন বের করে অন করলো। একটা মেসেজ এলো নিখিলের নাম্বার থেকে।
তোমার সাথে অনেক কথা আছে আমার। এনিহাউ, হোটেল থেকে বের হবা, আমাকে একটু সময় দাও প্লিজ, খুব ইম্পর্টেন্ট।
দুপুর গিয়ে অরণ্যকে বলল।
আমার সানগ্লাসটা একটু নিয়ে আসবেন রুম থেকে? আজ বাইরে খুব রোদ উঠবে মনে হচ্ছে।
অরণ্য হেসে উঠে দাঁড়ালো। দুপুর সোফায় বসে পড়ল।
আমি এখানে বসছি, নিয়ে আসুন একটু কষ্ট করে। বউয়ের সেবা যত্ন করতে হয় একটু।
বলেই হাসার চেষ্টা করল। ব্র্যান্ডের নাম শুনে নিয়ে অরণ্য দ্রুত লবি থেকে বেরিয়ে রুমের দিকে যেতে লাগলো। দুপুর ইশারায় নিখিলকে বাইরে বের হতে বলে লবি থেকে বের হলো। ওর পেছনে নিখিলও উঠে বেরিয়ে আসলো। এক ছুটে লিফটের সামনে দাঁড়ালো। নিখিল এসে ওকে নিয়ে লিফটে ঢুকেই বোতাম টিপে দিল। দুপুরের দিকে এক পলক চেয়েই ওর হাত ধরে টেনে বুকে জাপটে ধরল। এত কষ্টের পর নিখিলকে দেখতে পেয়ে দুপুরও নিজেকে সামলাতে পারল না, শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দিল। হোটেল থেকে বেরিয়ে এসে গাড়িতে উঠতে বলল দুপুরকে। দুপুর সংকোচ করছিল উঠতে। নিখিল বলল।
অনেক কথা আছে, ওঠো।
দুপুর গাড়িতে উঠে বসা মাত্রই ডান পাশে রৌদ্রময়কে দেখে অবাক হয়ে গেল। নিখিল গাড়িতে ওঠা মাত্র শিহাব গাড়ি স্টার্ট দিল। দুপুর একবার নিখিলের দিকে তাকাচ্ছে, আরেকবার রোদের দিকে তাকাচ্ছে। ওর চোখ কপালে উঠে গেল একেবারে। কি হতে চলেছে কিছুই বুঝতে পারছে না ও। কিছুক্ষণ গাড়ি চলার পর কোথায় এসে দাঁড়ালো দুপুর বুঝতে পারল না। গাড়ি থেকে নেমে একটা পার্কের মতন জায়গায় চলে এলো ওরা। বেঞ্চিতে দুপুরকে বসিয়ে নিখিল একদম শুরু থেকে এখন পর্যন্ত যা কিছু ঘটেছে সবটাই বুঝিয়ে বলল দুপুরকে। সব শুনে কান্না ভেজা চোখে রোদের দিকে তাকালো দুপুর। নিজেকে সামলাতে পারল না কিছুতেই। বোনকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কান্নাকাটি থামলে নিখিল দুপুরকে জিজ্ঞেস করল।
তুমি কি আমার হাত ধরতে চাচ্ছ দুপুর?
প্রশ্নটা সরাসরি হৃৎপিণ্ডে গিয়ে আঘাত করল দুপুরের। এই ছেলেটাকে ছাড়া বাঁচার কথা চিন্তাও করতে পারত না ও। কিন্তু এখন ও যে অন্য কারো স্ত্রী, একটা বাঁধনে জড়িয়ে গিয়েছে সে। হাজার চাইলেও অরণ্য এখনও স্বামী, তাকে ফেলে চলে যাওয়াটা কি ঠিক হবে? করুণ চোখে নিখিলের দিকে তাকালো দুপুর। নিখিল জিজ্ঞেস করল।
কি ভাবছো? তুমি না চাইলে জোর করবো না, তবে আমি এসেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্যই। কিন্তু তোমাকে একবার জিজ্ঞেস করা উচিত, তুমি কি আমাকে ভালোবাসো এখনো?
ভালোবাসা শব্দটা শুনে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেল দুপুর। ভালোবাসার জন্য চরম স্বার্থপরতাও করা যায়। নিখিলের মতো করে অরণ্যকে ও এই জীবনে কখনো ভালোবাসতে পারত না। তাছাড়া সব কিছু শোনার পর অরণ্যের সাথে সংসার করার বিন্দুমাত্র ইচ্ছেও নেই, বরং ঘৃণা হচ্ছে অরণ্যের প্রতি। রোদের মতো একটা মেয়েকে যে এভাবে অপমান করতে পারে, সে আর যাই হোক কখনো ভালোবাসতে পারবে না।
দুপুর এগিয়ে এসে নিখিলের চোখের দিকে তাকিয়ে বলল,
হারানোর যন্ত্রণা কতটুকু জানো না? এই কয়টা দিনে আমি হাড়ে হাড়ে বুঝেছি। হারিয়েও আবার ফিরে পেয়ে কি করে ফেরাই তোমায়।
সব কিছুর সমাধান তো হয়েই গেল। রোদ ভয় পেয়েছিল দুপুর আসতে আপত্তি জানায় কিনা সেটা ভেবে। এখন আর কোনো চিন্তা নেই, বাবার সাথে দুপুরের মুখোমুখি হলেই সব ঠিক হয়ে যাবে আশা করা যায়। রোদ দুপুরের হাত ধরে বলল।
তোরা খুব খুব সুখী হবি দেখিস।
দুপুর বলল,
সবই ঠিক আছে, কিন্তু এক্ষুনি বাসায় যাওয়া যাবে না। অন্তত কটা দিন আমাদের গা ঢাকা দিয়ে থাকতে হবে। এক্ষুনি অরণ্য আমাদের দেখা পেলে একটা ঝামেলা বাঁধাবে।
কথাটা একেবারে খারাপ বলেনি, কোথাও উঠতে পারলে বেশ হতো। তারপর বাবাকে সেখানে ডেকে নিয়ে সবটা বুঝিয়ে বলতে হবে। কিন্তু নিখিলকে গ্রামের লোকজনের সামনে নিয়ে যাওয়া যাবে না, এলাকাবাসী নানান কথা বলবে। কিন্তু থাকার মতো কোনো জায়গা তো দরকার। ভাবতেই দুপুরের মিশুর কথা মনে পড়ে গেল। মিশু বলেছিল মেঘালয় একটা বাড়ি দিয়েছে ওকে, ওর বাড়িতে গিয়ে কিছুদিন নিরাপদে থাকা যাবে। মিশু আর মেঘালয়ের মতো কাউকে জীবনে দেখেনি দুপুর। ওরা খুবই অন্যরকম একটা জুটি। ওদেরকে বুঝিয়ে বললে একটা ভালো উপায় বের হবে। দুপুর নিখিলকে কথাটা বলতেই নিখিল রাজি হয়ে গেল। দুপুরের সিদ্ধান্তের উপর নির্ভর করা যায়। রাতে যখন মিশুর ফোনের সাথে ওর ফোন বদল হয়ে গিয়েছিল, তখন মিশুর ফোন থেকে দুপুর নিজের নাম্বারে কল দিয়েছিল একবার। তার মানে মিশুর নাম্বার ওর ফোনে আছে। দুপুর ফোন বের করে দেখল অরণ্য অসংখ্যবার কল দিয়েছে। ও মিশুর নাম্বারটা নিখিলের ফোনে তুলে দিয়ে নিজের ফোন একেবারে বন্ধ করে ব্যাগে রেখে দিল। তারপর মিশুর নাম্বারে একটা টেক্সট পাঠালো।
আমি দুপুর, তোমার সাথে জরুরি কথা আছে, কিন্তু অরণ্যকে বুঝতে দিও না। আমি মেসেজ পাঠিয়েছি, মেসেজ দেখিয়ে থাকলে সাইডে এসে কল ব্যাক করো।
কিছুক্ষণ পরেই মিশুর নাম্বার থেকে কল এলো। দুপুর মেঘালয়কে ফোন দিতে বলে মিশু মেঘালয়ের হাতে ফোন দিল। মেঘালয় বলল,
হ্যালো,
ভাইয়া, আমি দুপুর, আপনারা এখন কোথায়?
আমরা এখনো রুমে, এখন বের হব। তোমরা কি লবিতে আছো?
আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে, আপনি কি একটু কষ্ট করে আসতে পারবেন? আসলে সব কিছু খুলে বলবো, কিন্তু দয়া করে কাউকে বুঝতে দিবেন না আমি ফোন দিয়েছিলাম।
কথা শেষ করে মিশুকে রুমে রেখে দুপুরের নাম্বারটা নিজের ফোনের ডায়ালে নিয়ে মেঘালয় হোটেল থেকে বেরিয়ে এলো। নানান প্রশ্ন ওর মাথায় ঘুরপাক খাচ্ছিল। গাড়ি নিয়ে দ্রুত এসে হাজির হলো ওদের কাছে। কিন্তু রৌদ্রময়কে দেখে আরও একটু অবাক হলো মেঘালয়। তার মানে একটা জট এই মেয়ের সাথে আছে। রৌদ্রময় তো বিস্মিত হলো মেঘালয়কে দেখে। ওদেরকে ট্রেনে দেখেছিল ও। ওর সাথে থাকা মেয়েটা খুব করে এসে আলাপ জমাতে চাইছিল। সেই মেয়েটাই তাহলে মিশু। চমকালো রৌদ্রময়। সব কিছু শোনার পর মেঘালয় একটা স্বস্তি নিঃশ্বাস ফেলে বলল,
একদম ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা আমার বাসায় গিয়ে উঠতে পারেন, বাড়ি একদম ফাঁকা। যে কোনো হেল্প লাগলে শুধু একবার স্মরণ করবেন আমাদেরকে।
দুপুর মেঘালয়ের হাত ধরে বলল।
আমার কোনো ভাই নেই, আজ থেকে তুমি আমার ভাই। তোমাকে দেখেই আমার হিংসা হচ্ছিল, আর নিখিলকে কল দিয়ে কাল কান্নাকাটি করেছিলাম, নয়তো ওকে সারা জীবনের মতো হারিয়ে ফেলতাম।
মেঘালয় হাসল। রৌদ্রময় দুপুরের বোন সেটা কালকেই ও নিশ্চিত হয়ে গিয়েছিল। আর রোদের সাথে অরণ্যের বিয়ের কথা ছিল, কিন্তু রোদ বাড়ি থেকে পালিয়ে যাওয়ার কারণে দুপুরের সাথে বিয়ে হয়েছে সেটা আগে আন্দাজ করেছিল মেঘালয়। আজকে সমস্ত জট খুলে গেল। মেঘালয় বলল।
নিশ্চিন্তে চলে যাও বোন। মিশুর মুখে আমার গল্প শুনে বিশ্বাস করে আমাকে ডেকে এনে এসব শেয়ার করলে, তাতেই আমি অনেক বেশি সন্তুষ্ট। এরকম বিশ্বাস আজকাল কেই কাকে করে? হাজার হলেও আমি অরণ্যের বন্ধু।
আপনার মতো মানুষ হয় না মেঘালয় ভাইয়া। পৃথিবীর সব মানুষ যদি আপনার মতো হতো।
তোমরা তাহলে এখনই বেরিয়ে পড়ো, আমি আম্মুকে জানিয়ে দেব, চাবি পাঠিয়ে দেবে। আর বিয়ে পড়ানো সংক্রান্ত যে কোনো জটিলতায় আমাকে কল দিও। আর হ্যাঁ, টাকা দরকার হলে লজ্জা না পেয়ে জাস্ট একটা ছোট্ট মেসেজ দেবা, ওকে?
নিখিল এগিয়ে এসে জড়িয়ে ধরল মেঘালয়কে। এরকম ছেলেও পৃথিবীতে আছে? শিহাবও জড়িয়ে ধরল মেঘালয়কে। মেঘালয় রৌদ্রময়কে বলল।
আপনার মানসিক অবস্থা ভালো নেই এখন, একা একা ওনার বোনের বাসায় গিয়ে কি করবেন? তার চেয়ে বরং আমাদের সাথে এখানে 3টা দিন থেকে যান। আমরা আজকে হোটেল ছেড়ে দিচ্ছি, চা বাগানে পুরো বাংলোটাই আমাদের জন্য, থাকা কোনো সমস্যাই হবে না।
দুপুর উচ্ছ্বসিত হয়ে রোদকে বলল।
আপু, মিশু আপুর মতো একটা চমৎকার মেয়ে কোথাও পাবি না। আর ওনার সব বন্ধুরাই এত ভালো আর মজার, তোর খুব ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে দেখিস।
রোদ বলল।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে থেকে যাই, তোরা নিজেরা সাবধানে থাকবি।
এতক্ষণে হাসি ফুটে উঠল রোদের মুখে। নিখিল ও দুপুর বিদায় নিয়ে চলে গেল শিহাবের গাড়িতেই। অন্য কোথাও থেকে ঢাকার গাড়িতে উঠবে ওরা। আর মেঘালয় রৌদ্রময়কে নিয়ে একটা রেস্টুরেন্টে এসে ওকে বসিয়ে রেখে নাস্তা দিতে বলল। তারপর নিজের হাতের ফোনটা ওকে দিয়ে বলল।
এটা আপাতত আপনার কাছে রাখুন, ফোনটা খুব দরকারি। আমি এক্ষুনি হোটেলে যাব আর ওদেরকে নিয়ে চলে আসবো।
রোদ খুব অবাক হলো মেঘালয়ের উদারতা দেখে। এত কিছুর পর আবার নিজের দামি মোবাইলটাও ওর হাতে দিয়ে দিচ্ছে। এতটাও বিশ্বাসী কেউ হয়? সত্যি দুপুর ঠিকই বলেছে, মিশু অনেক ভাগ্য করে এমন একজন মানুষ পেয়েছে। দুপুরের হিংসে হওয়ার কারণ যথার্থ। এমন একজনকে পেলে সুখী না হয়ে উপায় আছে? মেঘালয় হোটেলে ফিরে ওর বন্ধুদেরকে রুমে ডেকে নিয়ে সবাইকে বুঝিয়ে বলল অরণ্য ও দুপুরের ব্যাপারটা। সবাই শুনে রীতিমতো রাগে ফুঁসতে লাগলো। অরণ্যের সাধু চেহারার আড়ালে এরকম বাজে একটা মানসিকতা লুকিয়েছিল চিন্তাই করা যায় না। ওরা আর কখনো অরণ্যের মুখ দেখতেও চায় না। পুরুষ নামের কলঙ্ক একটা। মেঘালয় অরণ্যকে ফোন দিয়ে জিজ্ঞেস করলো।
দোস্ত তুই কোথায়? তোকে রুমেও পেলাম না, বা লবিতেও পেলাম না আমি।
দুপুরে তোদের সাথে কমফোর্ট ফিল করছিল না রে, সেজন্য ওকে নিয়ে আমি একাই বেরিয়ে পড়েছি। তোরা তাহলে তোদের মতো বেরিয়ে পড়, কিছু মনে করিস না, কেমন?
আচ্ছা বেশ, ভাবির দিকে খেয়াল রাখিস।
কথাটা বলি মেঘালয় কল কেটে দিয়ে তাকালো বন্ধুদের দিকে। ওরা জানতে চাইল ভাবির খেয়াল রাখা বলতে মেঘালয় কি বুঝিয়েছে। মেঘালয় বলল,
অরণ্য বলেছে দুপুর নাকি আমাদের সাথে ঘুরতে কমফোর্ট ফিল করে না, সেজন্য ও দুপুরকে নিয়ে একাই বেরিয়ে পড়েছে। What the?
বলেই হ হ করে হেসে উঠল। ওর বন্ধুরাও শব্দ করে হাসতে লাগলো। দুপুর অরণ্যের সাথে থাকলে তো বেড়াতে যাওয়ার প্রশ্ন আসে, সে তো ইতিমধ্যে ঢাকার পথে পাড়ি দিয়েছে। আর মেঘালয়ের সাথে সে কেমন ফিল করে সেটা বুঝতে আর কারো বাকি নেই। কতটা বিশ্বাস করলে একজন অচেনা ব্যক্তিকে এভাবে নিজের ব্যক্তিগত ব্যাপার শেয়ার করা যায়, এটা কারো বুঝতে কোনো অসুবিধা হয়নি। সেজন্য ওরা অরণ্যের কথা ভেবে হাসতে লাগলো। হোটেল থেকে বেরিয়ে ওরা রেস্টুরেন্টে চলে আসলো। মিশু রৌদ্রময়কে দেখে ছুটে গিয়ে জাপটে ধরে বলল,
এই যে বিয়ের কনে, সেদিন তো খুব ভাব নিচ্ছিলে, আমি এত এত করে গল্প করতে চাচ্ছিলাম আর তুমি আমাকে পাত্তাই দিচ্ছিলে না। এখন কি করবে শুনি? এখন কি এই মিশুর সাথে কথা না বলে থাকতে পারবা? হুম?
মেঘালয়ের বন্ধুরা মিশুর এমন ছেলে মানুষে দেখে হাসলো। রৌদ্রময় বুঝে গেছে মেয়েটা অনেক মিশু, নামেও মিশু আর কাজেও মিশুক। রোদ মিশুকে জাপটে ধরে বলল,
সরি বোন, সেদিন খুব মন খারাপ ছিল।
মিশুর এমন সরলতা দেখে অবাক হয়ে চেয়ে রইল সবাই। সায়ান মেঘালয়কে বলল,
দেখ, মনে হচ্ছে মিশুকে নিজের বোনকে পেয়েছে, কি খাতির দেখেছিস?
মিশু বলল,
বিডির সব মেয়েরাই আমার বোন।
এরপর সবাই মিলে একসাথে নাস্তা করার পর বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে বের হলো। একটা লেগুনা ঠিক করে নেওয়া হলো ওদেরকে পৌঁছে দেওয়ার জন্য। গাড়িটা গ্যারাজে রেখে ওরা লেগুনায় উঠে পড়ল। লেগুনার রীতিমতো ঝাঁকুনি শুরু হয়ে গেছে। ঝাঁকুনির ঠেলায় মিশু হো হো করে হাসছে। সায়ান বলল,
আমরা তাহলে চিল শুরু করে দেই, কি বলো ফ্রান্স?
মিশু বলল,
আমি ফ্রান্স নই, আমি ফরাসি।
আরাফ বলল,
তোর চিল শব্দটা শুনে আমার একটা জোকস মনে পড়ে গেল। একটা ছেলে চিল আর একটা মেয়ে চিলের বিয়ে হইছে। তো বাসর রাতে ছেলে চিল মেয়ে চিলকে বলল, ডার্লিং এখন আমরা চিল করব, চিলি।
সবাই হো হো করে হেসে উঠল। রোদও হেসে ফেলল। সত্যি দুপুর ঠিকই বলেছে, মেঘালয়ের বন্ধুরা সবাই খুবই ভালো আর মজার, অনেক ফানি সবাই। পূর্ব বলল,
আজকে আমরা একটা খুব ভালো কাজ করেছি। আজকে আমরা দুজন পবিত্র মনের মানুষকে এক করে দিয়েছি, একটা সুন্দর জুটি বেঁধে দিয়েছি, একটা স্বার্থপরের হাত থেকে ভালো একটা মেয়েকে উদ্ধার করেছি। আমাদের রৌদ্রময়ী আপুকে এখন বিনোদনের ব্যবস্থা করে মন ভালো করে দেওয়াটা আমাদের দ্বিতীয় দায়িত্ব।
আজকে আমাদের আর কোনো দুঃখ নেই। So just enjoy.
Mishu হঠাৎ বলে উঠল,
Hello dear listeners, good morning to all. আপনারা এই মুহূর্তে টিউন করে আছেন অনুভূতি FM ভালোবাসা .2, সাথে আমি আছি আরজে মিশু। হবে গান, ফান, আড্ডা আর অনেক কিছু, তার জন্য আমাদের সাথেই থাকতে হবে। তো আমরা গানে চলে যাব। গানে চলে যাওয়ার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা টুইং ব্রেক, সাথেই থাকবেন। টিঙ্গা টিঙ্গা টিং টিং।